ভাই এটা গল্প শোনান।
তাহলে তোরা যখন করছিস এত করে, তোর একটা গল্প শুনি।
তাহলে শোনান তাহলে।
এক পাড়ায় ছিল এক ভাই।
বাড়িটা ভাবি ছিল না?
না, ভাবি ছিল।
ভট আমার বাবার গল্প।
আরে শোন, গল্পের মজাই তো এখন।
তাহলে ভাই কোন গল্পের তো মানে মজা আছে, তাই একটু এগিয়ে আসি।
তাহলে শোন, ভাই ভাবি ছিল আগে, সেইভাবে মরে যায়।
হুম।
মরে যাওয়ার পরে ভাই আবার আর একখান বিয়ে করে। সেই ভাবির সাথে তো বাইরে একদিন বাজলো ফাইট।
তাই সেই ফাইট,
সেই ফাইট, ফাইট বাঁধার পরে বাইর তো সেই রাগ, রাগে তুই ভাই জর্জরিত হয়ে যাচ্ছে।
সেই রাগ,
রাগ করে ভাই কি করলো জানিস?
কি করলো?
ভাবির মাথার হুক লাগে।
পালের গল্প।
আরে রাগিস কে, গল্প শেষ ফিনিশিং পর্যন্ত শোন, গল্প সেই মজা আছে। তারপরে তো ভাবির আবার সেই রাগ হয়ে যায়। ভাবি রাগ হয়ে যা করছে, তুমি এই উকুন খোলা ছাড়া তুমি কিছুই পারো না। এই কথা শুনে তো ভাই সেই রাগ।
গল্পের ভিতরে মনে হয় মজা আছে, এই বিলে মনে হয় ভাই আর ভাবির কাজ হবে রে।
তারপরে তো ভাই দৌড় মারল, সেই দৌড় দৌড়ে যায় ঘরের ভিতর ঢুকিয়ে ঘরের ভিতর যত থাল বাসন ছিল সবগুলো নিয়ে চলে আসলো। চলিয়ে যায় কলপারে যা বসিয়ে ওইগুলো মাজার বাসা।
হাট পদ মারা গল্প নিয়ে আসে হেনে কোনটি।
আরে রাগিস কে, গল্প শোন, গল্পের মজাই তো এখন। তারপরে কি করলো, ভাবি আর ভাই সেই মিল হয়ে গেল। মিল হয়ে যায় দুজন একদিন মার্কেট করতে চলে গেল। মার্কেট করতে যায় ভাই কাপড় চোপড়ের দাম দিচ্ছে, এইটা দেখিয়ে ভাবে সহ্য হচ্ছে না। এই তুমি বসো, তুমি কাপড় চোপড় কিনতে পারবে না, না দাম দেবো আমি। তারপরে এই কথা শুনি তো বা সেই রাগা।
সেই রাগ এলো। তাই দাঁড়ান আমি আগে মুতি আসি, গল্প হেনে দাঁড়ান আমি আগে মুতি আসি।
আচ্ছা না,
ভাই কন কন কন। রাগ রাগ হওয়ার পর কি করলো?
রাগ হওয়ার পরে কি করলো তাহলে শোন, ভাবি যত মার্কেট করতেছে রাগ করে করে ওই সব ব্যাগ গুলো ওই বাইর ধরে।
হাট, আমার বালের গল্প। আমি মুততার গেছিলাম, আমার মুখটাই ভালো ছিল।
তারপরে গল্প শোন তাহলে,
হ্যাঁ।
দুজন মার্কেট করে নিয়ে বাড়ি চলে আসলো। বাড়িতে আসার পরে দুজনের সেই মিল মহব্বত।
এইবার মনে হয় কাজ হবে নি রে তালি।
তারপরে তো দুজনের সেই মিল মহব্বত। তারপরে দুজনের মিল হঠাৎ করে হঠাৎ করে ভাবি করছে, তোমার আমি কাজ করতে হবে, ভাই কেবল কয়েছে না আমি কাজ করতে পারবো না, মারিয়ে দেশ ভাবি। মারিয়ে দেওয়ার সাথে সাথে ভাই শান সেই ভয় ঢুকে গেছে। ভয়টি শান ভাই কি করলো, চলে গেল রান্নাঘরে।
আমার বালের গল্প, এই গল্প সব লড়াইছে।